Cartoon T V Bangla.
Kusumpur গ্রামে ছেলে, নাতি, নাতনি ও বৌমাকে নিয়ে শোভা বুড়ি বাস করত।
মা শোনো, দুটো বাচ্চা, বউ, তার উপরে আবার তুমি। বাজারে সবকিছুর আগুন দাম, আমি আর এত খরচ বইতে পারছি না।
এমনিতেও আমাদের এই ছোট্ট বাড়িতে জায়গা খুব কম, এতগুলো মানুষ একসঙ্গে থাকা খুবই কষ্টের হয়ে যাচ্ছে।
তাই বলছি, তুমি আমার বাড়ি থেকে অন্য কোথাও চলে যাও, তাহলে আমার মাথার বোঝাটা একটু হলেও হালকা হবে।
আচ্ছা বাবা, আমি চলে যাচ্ছি, তোরা ভালো থাক।
বুকে হাজার কষ্ট চেপে রেখে এতদিনের সংসার ছেড়ে শোভাবুড়ি পেরিয়ে পড়ল অজানা পথের গন্তব্যে। শোভাবুড়ি ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ল এবং সে অসহায়ভাবে কাঁদতে লাগল। তখন সেই গ্রামের এক বাসিন্দা হেমা বুড়ি তার কাছে আসে।
কি হয়েছে? তুমি কাঁদছ কেন?
আমার ছেলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আজ ওর কাছে আমি বোঝা।
তুমি মন খারাপ করো না বোন, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। এই তো পাশেই আমার বাড়ি। আমার কোনো সন্তান নেই। আমার স্বামী চার বছর হলো মারা গেছে। আমি লোকের বাড়িতে কাজ করে খাই। তুমি যদি রাজি থাকো, আমরা দুজন একসাথে থাকতে পারি।
তোমার মন অনেক বড়, কিন্তু আমি চাই না আমার জন্য আর কারো ঝামেলা বাড়ুক।
না বোন, তেমন না। এই একাকিত্বের জীবন আমারও আর ভালো লাগে না। তুমি থাকলে একজন কথা বলার লোকও পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। দিদি, তুমি জানো না তুমি আজ আমার কত বড় উপকার করলে।
তারপর হেমাবুড়ি শোভাবুড়িকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল।
এই তো আমার ছোট্ট বাড়ি, এখন থেকে এটা তোমারও বাড়ি। আজ থেকে আমরা দুই বোন হলাম। আমারও কেউ নেই, আর তোমার তো থেকেও নেই। আজ থেকে আমরা দুই বোন সুখে দুঃখে একসঙ্গে থাকব।
রক্তের সম্পর্ক যেখানে ছুঁড়ে ফেলে দায়িত্ব এড়াতে যায়, সেখানে আমি তোমার মতো ভালো মনের দিদি পেলাম, এটা আমার পরম সৌভাগ্য। তখন থেকে দুই বুড়ি একসঙ্গে থাকতে লাগল।
একদিন সকালে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘের গর্জন। হেমাবুড়ি আজ কাজে যেতে পারল না। তাদের বুকে জমানো যত কথা ছিল তারা দুজন দুজনকে বলে আজ একটু হালকা হচ্ছিল।
সেই ছোট্টটি ছিল, কত আদর সোহাগে, কত স্বপ্ন নিয়ে ওকে বড় করেছি। কখনো ওর গায়ে এতটুকু আঘাত পেতে দেইনি। ও যে আমার আদরের সোনামণি ছিল।
পৃথিবীটা এমনই খুবই স্বার্থপর। প্রয়োজন ফুরালে প্রিয়জন অপ্রিয়জনে পরিণত হয়। স্বার্থ ছাড়া কেউ কাউকে চেনে না।
রাত নেমে যায়, বৃষ্টি থামার কোনো নাম নেই। দুই বুড়ি খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সারা রাত বৃষ্টি হবার পর সকালে পরিষ্কার আকাশ। শোভাবুড়ি ঘুম থেকে উঠে পেট হালকা করতে একটি জঙ্গলে যায়। সে পেট হালকা করে বাড়ি ফিরছিল, এমন সময়,
এই বুড়ি, আমাকে দেখলি তো নিলি না, আমাকে তোর সঙ্গে নিয়ে জানা বুড়ি।
ও মা, ছোট্ট একটা মাছ কি সুন্দর কথা বলছে। তুই আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবি? চল তাহলে।
তারপর সে লাল মাছটিকে নিয়ে ঘরে ফিরল।
দেখো দিদি, কি সুন্দর একটা লাল মাছ। মাছটা আবার কথাও বলতে পারে। জানো, ও আমাকে বলছিল ওকে নাকি আমার সঙ্গে নিয়ে আসতে হবে, তাই নিয়ে এলাম।
তাই তো, কত সুন্দর লাল মাছ! ভালো করেছিস এনে। যা এবার মাছটিকে জলে জিয়ে রেখে দে।
তারপর শোভাবুড়ি মাছটিকে একটি বালতি ভর্তি জলের ভেতর জিয়ে রাখল।
এই বুড়ি, আমাকে যখন নিয়ে এসেছিস তখন আমাকে কেটে ভেজে ফেল।
কি বলছো কি ছোট মাছ, আমি তোমাকে কেটে ভেজে ফেলব?
হ্যাঁ বুড়ি, দয়া করে আমার কথা শোন।
আচ্ছা ঠিক আছে, তবে আমি আগে আমার দিদির কাছ থেকে একটু শুনে আসি।
দিদি দেখো, মাছটি আমাকে বলছে ওকে কেটে ভাজতে।
আচ্ছা, বলছে যখন ভেজে ফেল।
তারপর বুড়ি মাছটিকে কেটে ভেজে ফেলল। ভাজা মাছটি হঠাৎ বলে উঠল,
আমাকে ভাজলি তো খেলি না?
ভেজে ফেলার পরও তুমি কথা বলছ, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা ঠিক আছে, আমার দিদির কাছে চলো। তারপর সে ভাজা মাছটিকে নিয়ে তার দিদির কাছে গেল।
এবার ওকে খেতে বলছে, নাও দিদি, তুমি খাও।
না না, আমি খাবো না, তুই খেয়ে নে।
আচ্ছা দিদি, চলো আমরা দুজন মিলে খাই।
না রে বোন, আমার খেতে ইচ্ছে হচ্ছে না। ছোট্ট একটা মাছ, তুই খেয়ে নে ওটা।
শোভা বুড়ি মাছটিকে খেয়ে নিল। ইস! তারপর তার পেটে ব্যথা শুরু হল। সে পেট হালকা করতে আবার জঙ্গলে গেল। মল ত্যাগ করে বুড়ি ঘরে ফিরবে এমন সময় মল তাকে বলে উঠল,
এ বুড়ি, আমাকে ফেলে যাস না, আমাকে তোর সঙ্গে নিয়ে জানা বুড়ি। কি বলছো? এবার তোমাকেও নিয়ে যেতে হবে। আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি আসছি। দিদি, দেখো, এবার মল্ল আমাকে বলছে ওকে নিয়ে আসতে। আমি কি করব বলো তো?
ঘরের পেছনে দেখ একটি ভাঙা হাঁড়ি আছে, বলছে যখন ওটাতে করে এনে রেখে দে।
তারপর শোভা বুড়ি একটি ভাঙা হাঁড়িতে করে মলটিকে নিয়ে সে বাড়ির পাশে মলের হাঁড়িটিকে রেখে দিল। খুব ভোরবেলা সেই মলের হাঁড়ির ভেতর থেকে একটি সুন্দরী মেয়ে বেরিয়ে এলো, আর সে বুড়ির বাড়ির সমস্ত কাজ শেষ করে বুড়িদের জন্য খাবার সাজিয়ে রেখে আবার গিয়ে সেই মলের হাঁড়ির ভেতর ঢুকে পড়ল। শোভা বুড়ি রান্নাঘরে গিয়ে দেখে সমস্ত রান্না হয়ে গেছে। সে ভাবল, হেমা বুড়ি নিশ্চয়ই রান্নাগুলো করেছে।
দিদি, তুমি সারাদিন লোকের বাড়িতে কত কাজ করো। আমি বলেছি না ঘরের কাজগুলো আমি করব? সকাল সকাল এত রান্না করার কি প্রয়োজন ছিল? আমরা মাত্র দুজন, আর তুমি এত বাজার কখন করলে?
কি বলছিস এইসব? আমি তো কোনো রান্না করিনি, এমনকি এখনও ঘরের কোনো কাজও করিনি।
কি বলছো কি? তুমি রান্না করনি? রান্নার ঘরে গিয়ে দেখো কত খাবার রান্না করা আছে। কে করলো এগুলো?
তাই? চল তো গিয়ে দেখি।
কত রকমের ভালো ভালো পদ রান্না করেছে। কে করল এসব? কি আজব ব্যাপার! ঘরের সব কাজও করে রেখেছে দেখছি। ভালোই হয়েছে, চল আমরা দুই বোন মিলে খাই।
এইভাবেই বেশ কিছুদিন কেটে গেল। বুড়িরা বুঝতে পারল এই সব কিছু মলের হাড়ি থেকেই হচ্ছে। মলের হাড়িতে নিশ্চয়ই কোনো রহস্য আছে। তাই তারা মলের হাড়িটিকে ভেঙে ফেলল। সঙ্গে সঙ্গেই মলের হাড়ির ভেতর থেকে সুন্দরী মেয়েটা বেরিয়ে এলো আর সে বলল,
বুড়িমা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য আজ আমার অভিশাপ শেষ হল। এক Daini বুড়ির অভিশাপে আমার এমন অবস্থা হয়েছিল। আমার নাম শোভা, আমি অলোকনগরের রাজকন্যা। আমার বাবা মা নিশ্চয়ই আমার জন্য অনেক চিন্তা করছে। আমি আমার রাজ্যে ফিরে যাচ্ছি, তোমরা ভালো থেকো। আমি সেখানে গিয়ে তোমাদের কথা অবশ্যই জানাবো।
আচ্ছা মা, তুমি তোমার নিজ পরিবারে ফিরে যাও। আশীর্বাদ করি অনেক সুখে থেকো।
রাজকন্যা শোভা তাদের রাজ্যে ফিরে গেল। মেয়েকে ফিরে পেয়ে বাবা মা খুব খুশি হল আর ওই বুড়ি দুটোকে তারা অনেক উপহার দিল। এরপর থেকে বুড়িদের আর কোনো অভাব থাকল না। তারা দুই বুড়িতে মিলে সুখে শান্তিতে জীবন কাটাল। সমাপ্ত।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না। আমাদের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আর আমাদের আরও মজাদার কার্টুন দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করো।